Hello guys, welcome to my channel. তো তোমরা কেমন আছো কমেন্ট করে জানাও। আমি তো বেশ ভালো আছি। দেখো আমি চলে এসেছি মেলাতে। আজকে আমাদের এখানে ছিল চড়ক মেলা। তো ভাবলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের এখানে মেলাতে কি কি হয়, কীরকম কী পাওয়া যায়। তো মেলায় এসে একবারে ইন্ট্রোটা নিলাম, কারণ বাইরে থেকে ভিডিও স্টার্ট করতে ভুলে গেছিলাম। তো দেন এখানে এসে চাবি রিং নিলাম। আমার বান্ধবীরা এসেছিলো সকলে, তো ওরা সব চাবি রিং নিচ্ছিলো, তো এগুলো করছিলো। তারপরে দেখলাম ওটা রেডি করলো। তারপরে মেলা ঘুরতে বেরিয়ে গেলাম। মেলাতে অনেক রকমের দোকান বসেছিল, খেলনার দোকান, খাবারের দোকান, আরও অনেক কিছু। তো মেলাতে বুঝতেই পারছো অনেক ভিড় হয়েছিল। তারপরে দেখো স্টেজ হয়েছিল এখানে, যেহেতু ফাংশান হয়। মেলাটা ছোট একটা জায়গাতে একদিনের মেলা হলেও খুব এনজয় হয়, আমার তো খুব ভালো লাগে। তো তারপরে দেখলাম মেলাতে একদম নতুনত্ব একটা জিনিস এসেছে, আমার খুব ভালো লাগছিলো, কিন্তু এত দাম বলছিল যে আর ইচ্ছা করলো না কিনতে। তারপরে চলে গেলাম ফুচকা খেতে। তো ফুচকা খেয়ে নিলাম, তারপরে খেলাম পাঁপড় ভাজা। তারপরে বৌদি এলো, বৌদি কিনে দিল হচ্ছে আইসক্রিম, আবার খেলাম ফুচকা। খেয়ে দিয়ে নিয়ে তারপরে চলে শুরু হয়ে গেল ফাংশান। তো দেন তারপরে ফাংশানগুলো দেখতে শুরু করে দিলাম, কিন্তু তোমাদের সঙ্গে আমি গানটাকে দিতে পারলাম না, কারণ কপিরাইট হয়ে যাবে বলে। তো কাদের কোথায় এরকম মেলা হয়, চড়ক মেলা হয়, কি হয়, তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাও। আর যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য, তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু অবশ্যই করো। তো এরকম মেলা দেখতে দেখতে রাত 12টা বেজেও গেছিলো, শুভ নববর্ষ স্টার্টও হয়ে গেছিলো। তো কারা কারা নববর্ষতে কী করেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু নববর্ষের জন্য একটা আলাদা ভিডিও করেছি, সেটা তোমাদের সঙ্গে আনবো। আগে এটা পোস্ট করে নিই, তারপর নববর্ষের ভিডিওটা আনবো। তো দেখো তারপরে যে গান করছিল সিঙ্গার, সে মাঝে মধ্যে নেমে আসছিল, দেন হচ্ছে আরও সিঙ্গাররা উঠেছিল। তো ফাংশনটা খুবই ভালো হয়েছে। তো আমরা দেখতে দেখতে প্রায় 1:30 বেজে গেছিলো, দেন বাড়ি চলে এসেছিলাম। তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের জন্য একটা নতুন খুব ইন্টারেস্টিং একটা ভিডিও আসছে খুব শীঘ্রই, তোমরা কিন্তু প্লিজ ভিডিওগুলো দেখো। তো চলো টাটা, আজকের ভিডিও এইটুকুনি।